অনেক বছর আগে আরব দেশে এক দরিদ্র নারী ছিল। নিজে না খেয়ে নিজের সন্তানের মুখে খাবার তুলে দিত। একদিন হঠাৎ দরজায় এক ক্ষুধার্ত মানুষ এসে বলল, বোন, একটু খাবার দেবে? নারীটির ঘরে ছিল মাত্র একটি খেজুর। সে নিজের সন্তানের দিকে তাকালো, তারপর বলল, আল্লাহর নামে নাও ভাই, আমি তোয়াক্কুল রাখি আমার রবের উপর। হয়তো পৃথিবীর চোখে এটা খুব ছোট একটা দান ছিল, কিন্তু আল্লাহর দৃষ্টিতে ওই এক দানা খেজুরের ওজন ছিল পাহাড়ের চেয়েও ভারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধেক খেজুরের দান দিয়েও জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করো। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোন, দান বড় হোক কিংবা ছোট, আল্লাহর পথে দান করলে তা কখনোই বৃথা যায় না। হয়তো আজ তোমার ক্ষুদ্র দানে হয়ে যাবে তোমার জান্নাতের টিকিট।